আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি ভাই, আপনি কি বলছেন ভাই? পরিচয়টা বলেন। ও আচ্ছা আচ্ছা, ইউএস থেকে বলছেন। জি জি, ইউএস থেকে। আপনার নামটা বলেন ভাই, আপনার নাম বলেন। ও সবুজ ভাই, ইউএস থেকে। আচ্ছা আচ্ছা, যা আপনি ভালো আছেন ভাই? জি জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রাখছেন। জি, আপনার পাত্রী প্রয়োজন। জি জি, আপনি কি এখন বর্তমানে কি ইউএসএ আছেন নাকি বাংলাদেশে আছেন? জি আচ্ছা, ইউএসএ আছেন। তো জি, পাত্রী আছে আমাদের কাছে অসংখ্য সুন্দরী, দিনদার, পরহেজগার, হাই কোয়ালিটি পাত্রী আছে আমাদের চিটাগাংয়ের স্থানীয় মেয়ে। জি, আপনাদের বাড়ি কোথায়? হালি শহর। আচ্ছা আচ্ছা, হালি শহর বি ব্লক। জি জি, অসুবিধা নাই, আপনাদের চিটাগাংয়ের স্থানীয় সুন্দরী মেয়ে পাত্রী আছে। আপনি আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি আপনাকে সিটিজেন যাবে এরকম পাত্রী আপনাকে বায়োডাটা ছবি দিব। আপনি আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা সততা ম্যারেজ মিডিয়া আপনাকে সঠিক পাত্রপাত্রীর সন্ধান দিবে। অসংখ্য হাই কোয়ালিটি পাত্রপাত্রীর ডাটা আমাদের হাতে আছে। আপনি জি ভাই, আপনি টেনশন করেন না, আমরা ইনশাল্লাহ আপনাকে দিব। আপনি একটু ধৈর্য ধরেন, আমরা ছবি ডাটা আপনাকে দিব। জি ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।